নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন পর্বে নিয়ে চলে এসেছি আপনাদেরকে। এই পর্বটি হচ্ছে আপনার দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে। তো চলুন আজকের এপিসোডটি শুরু করা যাক। আসুন আমার সাথে, আজকে দক্ষিণেশ্বর দিকে যাচ্ছি। আমরা এখন বর্তমান রয়েছি স্কাই ওয়াক, যেটা সরাসরি চলে গেছে দক্ষিণেশ্বর মেট্রো বা দক্ষিণেশ্বর স্টেশন থেকে, রেলওয়ে স্টেশন থেকে একদম দক্ষিণেশ্বর মন্দির পর্যন্ত। এইসব জায়গা থেকে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা কিনতে, সে মূর্তি হোক, সাজগোজার জিনিস হোক, পুজোর ডালি পাবেন আপনারা সামনে, হয়তোবা পেছনের দিকে। দক্ষিণেশ্বর কালীবাড়ির ইতিহাসটা একটু ছোট্ট করে আপনাদেরকে বলে রাখছি। আঠারোশো সাতচল্লিশ সালে ধনী জমিদারনি রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয়স্বজন, দাসদাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাত্রে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গার তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো কর। সে মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পুজো গ্রহণ করব। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গার তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণের কাজ শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় এবং আঠেরোশো পঞ্চান্ন সালে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়। মন্দিরের বিশ একর প্লট এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটির প্রচলিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপ প্রাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পূর্বে মন্দিরের আরাধ্যকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে বৃত্ত হন। তার ছোট ভাই গদাধর বা গদাই পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংস তার সহযোগী হন। পরে তার ভাগনা হৃদয়ও তাকে সহায়তা করতে থাকেন। পরের বছরই রামকুমার দেহরক্ষা করেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তার সহধর্মিণী সারদা দেবী মন্দিরের চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির। এই সময় থেকে আঠেরোশো ছিয়াশি পর্যন্ত প্রায় তিরিশ বছর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে।
রে না না
সামনে এই যে দেখতে পাচ্ছেন মূর্তিটি, এটি হচ্ছে আমাদের রানী রাসমণির মূর্তি।
রে নো पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, बिनती करत
সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন নহবত বলে লেখা রয়েছে, যদ্দূর মনে হয় এটি সেই নহবতখানা যেখানে নাকি আমাদের শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী সারদা দেবী বসবাস করতেন।
रे, पिया को मना
দক্ষিণেশ্বরের কালীবাড়ির চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। এটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডলের নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে বারোটি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দিরের চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংসদেব ও তার পরিবারবর্গ স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়।
पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
আপনারা মন্দির চত্বরের ভিতরে এই যে দোকানগুলো রয়েছে, এখান থেকেও আপনারা পুজোর জিনিস কিনতে পারেন, যেমন পুজোর ফুল হোক, প্রসাদ হোক, এইসব জায়গা থেকেও কিনতে পারবেন। বা একদম ভিডিওর প্রথমে যে দেখিয়েছিলাম যে স্কাই ওয়াক, সেই স্কাই ওয়াকের একদম সামনের দিকেই কিন্তু ওখানেও রয়েছে, ওখান থেকেও আপনারা কিনতে পারেন।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে এরপরে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো জায়গায়।